রেল জাদুঘর হাওড়া ফরশোর রোডে অবস্থিত একটি জাদুঘর। এটি ভারতের রেল বিষয়ক অন্যতম গুরুত্বপূর্ণ জাদুঘর এবং কলকাতা মহানগর অঞ্চল ও হাওড়া শহরের অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ। জাদুঘরটি দু হাজার ছয় সালে হাওড়া রেলওয়ে স্টেশনের চত্বরে স্থাপন করা হয়। এটি হাওড়া রেল মিউজিয়াম হিসাবে পরিচিত। Hello guys, welcome back to another vlog. It's Pritam Sathi. নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। সো গাইস, আজকের ভ্লগটা শুরু করছি হাওড়ার রেলওয়ে মিউজিয়াম থেকে। আর আমার পিছনেই দেখতে পাচ্ছ এখন বর্তমানে যে আমাদের রেলওয়ে স্টেশনটা সেটাই রয়েছে। আর এই ব্যারিকেডটা দেখতে পাচ্ছ, ব্যারিকেডটার সামনেই আমি দাঁড়িয়ে আছি। এটা আমাদের আগে রেলওয়ে স্টেশন ছিল, যেটাকে এখন মিউজিয়ামে কনভার্ট করেছে। তো এই মিউজিয়ামটায় আসতে হলে তোমাদের কিভাবে আসতে হবে, আর বর্তমানে এই রেলওয়ে মিউজিয়ামটার টিকিট মূল্য কত, আর ভিতরে তোমাদেরকে খাবার নিয়ে প্রবেশ করতে দেবে কিনা বা প্রবেশ করতে পারবে কিনা, সবকিছু ডিটেলসই আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। হাওড়া স্টেশনে বাস থেকে নেমে অথবা ট্রেন থেকে নেমে সোজা হাঁটতে থাকবে পুরনো স্টেশন থেকে নতুন স্টেশনের দিকে মেইন রাস্তা ধরে। ঠিক পাঁচ মিনিটেই পৌঁছে যাবে রেল মিউজিয়ামের সামনে। রাস্তার ওপরেই রয়েছে free parking place. Main gate দিয়ে ভিতরে ঢুকেই ডান দিকে পড়বে টিকিট কাউন্টার। বর্তমানে টিকিট প্রাইস মাথাপিছু তিরিশ টাকা। তিন বছরের নিচে কোনো টিকিট মূল্য লাগবে না। আর যারা মর্নিং ওয়ার্কের জন্য আসবে তাদের জন্য দশ টাকা টিকিট মূল্য। যারা মর্নিং ওয়ার্কের জন্য আসতে চাও সকাল পাঁচটা থেকে সকাল আটটা পর্যন্ত খোলা থাকে। এছাড়া যারা এই মিউজিয়ামে ঘুরতে আসবে তাদের জন্য সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত এই মিউজিয়াম খোলা থাকে। আর হ্যাঁ, প্রতিদিনই কিন্তু এই মিউজিয়াম খোলা থাকে। আর ভেতরে কিন্তু বাইরের কোনো খাবার অ্যালাউড না, কিন্তু সেইভাবে ব্যাগ চেকিং এর কোনো ব্যবস্থা দেখলাম না। টিকিট কেটে ভেতরে প্রবেশ করলেই প্রথমে চোখে পড়বে বাঁ দিকেই এই শেডটা, যেখানে আছে ছয় সিলিন্ডার যুক্ত ডিজেল ইঞ্জিনের বড় একটা ট্রেন, যার ক্ষমতা সাতশো হর্স পাওয়ার। দেখেই বুঝতে পারছো খুবই পুরনো একটা মডেল। ট্রেনটির ভিতরে একটি ট্রেন চালকও রয়েছে। আর এটি কিন্তু একটা কয়লাজনিত ট্রেন, দেখতেই পাচ্ছ।
ট্রেনটির বগির ভেতরটা বেশ বিলাসবহুল। Kitchen, washroom, designing chair table, খাট, টিপট সবকিছুই ব্যবস্থা চোখে পড়ছে এই ট্রেনটির ভেতর। এই ট্রেনটি লিলুয়া ওয়ার্কশপে রিপাবলিশ করা হয়েছে। এই রেলটার পাশেই অনেকগুলো পুরনো রেলের মিনিয়েচার মডেল আছে, যেমন W D M two second ক্লাসের ইঞ্জিন মডেল এটা। পরের এই ট্রেনটির নাম হচ্ছে ব্ল্যাক বিউটি, দারুণ দেখতে। আর পাশের এই ট্রেনের মডেলটা করে মনে হয় আগে কয়লা যেত ভারতের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত। আর পাশের এই ট্রেনটিকে বলে সিলভার অ্যারো।
And then পাশেই রয়েছে আরেকটি বড় train, first class chair car coach Kanchenjunga train. আর প্রত্যেকটা ট্রেনের সামনেই কিন্তু এরকম একটা করে ডিটেল বোর্ড দেওয়া রয়েছে, যেখান থেকে কিন্তু তোমরা খুব সহজেই আরো অনেক ডিটেল জানতে পারবে। কাঞ্চনজঙ্ঘার এই ট্রেনটির পাশেই রয়েছে উনিশ শতকের ডাবল ডেকার কোচ। তারপরে আছে model of air condition first class coach, হাজার বাইশ বেগের একটা ট্রেন। আর এই দিকটায় তোমরা ভারতীয় রেলের শুরু থেকে যে ডেভেলপমেন্টটা হয়েছে সেই বিষয়গুলো এখানে দেখতে পাবে।
চলো এবার এই শেডটার ভেতর থেকে এবার আস্তে আস্তে বেরিয়ে সামনের দিকে এগিয়ে যাই। বাগান দিয়ে ঘেরা আর খুব ওয়েল মেনটেন এই মিউজিয়ামটা। আর এখানে কিন্তু রেল মিউজিয়ামের ম্যাপও দেওয়া রয়েছে, কোথা থেকে কোথায় গেলে তোমরা কি কি দেখতে পাবে সেই সব বিষয়গুলোই রয়েছে এই ম্যাপে। চলে এলাম একটা স্তম্ভের সামনে। এখানে আছে রেল কর্মচারীদের পুরনো পোশাকের প্রদর্শনী, যেমন riverman, railman, rail master, কুলি, রেল পুলিশ, পোর্টার। ভালোই বড় এই মিউজিয়াম। ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে পুরো মিউজিয়ামের ট্যুর এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাতে পারলাম না, সেই কারণেই তোমাদের সাথে হাওড়া রেল মিউজিয়ামের পার্ট টু এর একটা ভিডিও শেয়ার করব, যেখানে থাকবে আকর্ষণীয় রেলগাড়ির রেস্টুরেন্ট, যেখানে বসে তোমরা তোমাদের পেট পুজো করতে পারবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে রেল মিউজিয়ামের আকর্ষণীয় পার্ট টু এর ভিডিওর সাথে। টাটা!